ছাদ বাগান না যেন গোলাপের স্বর্গ উদ্যান। এত গোলাপ দেখেছো? আর ছাদে এত গোলাপ দেখে মন তো এমনিই ভালো হয়ে যায়। এদের রং রূপ অনন্য অসাধারণ। এখনও তো পুরো ফুল ফুটে পারেনি।
এই ফুলটায় খুব সুন্দর সেন্ট।
এক একটা ফুলের রং এক এক রকম, আর এর বাহার কি বলবো, এত ভালো লাগছে দেখে। প্রত্যেকটা গাছে ফুল আর কুড়িতে ভর্তি।
এর নাম সারিফা আসমা।
এটা যে আরেকটা নাম আইডি ফাইডি জানি না অত, একটা লাল হয়
এখানে মিলনদার সঙ্গে সবাই মিলে ফুল নিয়েই আলোচনা হচ্ছে।
আমি আগে দেখিনি কখনো, ওই ছবিতে দেখেছি। ওটা মানে পেটালের স্ট্রাকচারটা অনেকটা এইরকমের।
এর নাম মার্সিডিস, এর আইডি।
শুধু দেখতে থাকো বন্ধুরা, এত গোলাপ ফুল ফুটেছে যে দেখে একদম চোখ জুড়িয়ে যাবে। দেখতে থাকো শুধু।
কি সুন্দর।
এই যে ফুলটা দেখা যাচ্ছে দেখো, এর মধ্যে আবার বীজও হয়েছে। এটা আমি প্রথম দেখলাম যে গোলাপ ফুলের মধ্যেও এত সুন্দর পদ্মের মতন বীজ হয়।
এই যে এটা ক্যামেলিয়া গাছ, এখনো কুড়ি ফোটেনি, অনেক কুড়ি হয়ে রয়েছে গাছে।
ক্যামেলিয়া না সারা বছর এটাকে ফুল থাকে।
হ্যাঁ, ওই যে কুড়ি রয়েছে কত, বলে হয় না গরমের মধ্যে হয় না।
হুম।
এই যে কলকাতার মধ্যে কত গরম, তাই এই যে কত কুড়ি নিয়ে এসেছে গাছে ক্যামেলিয়া।
হুম। যত্ন করতে পারলে সবই হয়।
হ্যাঁ, যত্ন তো করতেই হবে, না হলে এত সুন্দর ফ্রেশ গাছ, এত কুড়ি।
একটু যত্ন করে বলেই ভালো করি হয়েছে।
একদমই তাই। ভাই, তোমার কেমন লাগছে এখানে এসে? এই মনে হচ্ছে না গোলাপের স্বর্গে চলে এসেছি। হ্যাঁ, অসাধারণ লাগছে সব গোলাপ ফুল, কত গোলাপ, এক একটার আইডি এক এক রকম, সব আইডি তো আমি জানি না। দেখো কত লোক এসেছে, আরো কত লোক আসবে। এদিকে জারবেরাও রয়েছে।
হ্যালো বন্ধুরা, welcome তোমাদের আমার সবুজ মন চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ গোলাপের স্বর্গরাজ্যে চলে এসেছি। ভাবনার বাইরে যে এত সুন্দর গোলাপ বাগান, দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। এর এত সৌন্দর্য, এত সুন্দর এই বাগান।
আসতে পারিনি, আরও 2 বছর আগেও এই এরকম আসার আমন্ত্রণ ছিল, তো এবছর আমরা মিলনদা ছাদ বাগানে চলে এসেছি। আর দেখো কত সুন্দর চারিদিকে গোলাপ আর গোলাপ, আর কত বন্ধুরা এসেছে চারিদিকে এই বাগান দেখতে। আর মুগ্ধ হয়ে গেলাম একদম এই বাগানে এসে, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছে একদম গোলাপের স্বর্গরাজ্যে আমরা এখন আজকে বিচরণ করছি।
শুধু নিচে গোলাপ বাগান না, এই যে ওপরেও রয়েছে। ওপরের দিকে উঠছি, সবাই বাগানে পরিদর্শন করছে, এবার আমি ওপরের দিকে উঠছি। এই যে আমরা ওপরে উঠেছি, ওপরের বাগান দেখতে, সেটাও খুব সুন্দর। এবার দেখি কতটা আছে। এই যে ওপরের বাগান দেখো, এখানেও ফুল রয়েছে, আমি দেখাচ্ছি। এখানে এখনো ফুল ফুটে পারেনি, এগুলো ছোট ছোট গোলাপ।
এগুলো হলো হাজারি গোলাপ, একটা ডগায় অনেকগুলো করে ফুল হয়।
এই যে ওপর থেকে একটু দেখাচ্ছি, কতজন কত বন্ধুরা আমরা এসেছি একসঙ্গে। দেখো কি সুন্দর লাগছে ওপর থেকে গোলাপ, গোলাপের স্বর্গে চলে এসেছি আজকে। এই দেখো কত কত গোলাপ, কি সুন্দর লাগছে। দেখো সমর ভাইও এই যে গোলাপের মধ্যে, যার জন্য আমরা এই গোলাপ বাগানে এলাম। সমর ভাই আমন্ত্রণ করেছে মিলনদার সঙ্গে, সেটা দেখে আমাদের আরো বেশি আসার ইচ্ছে হয়েছে।
একদম, প্রত্যেক বছর আমাদের ডেট থাকবে, টাইম থাকবে, প্রত্যেক বছর আসবেন সবাই।
হ্যাঁ, প্রত্যেক বছর আসার সময় হয়নি, আমি এই বছর এলাম, আরো 2 বছর হয়েছে, তো এই বছরই আমি আসার সুযোগ পেয়েছি। দেখো ওই যে ভাই, এই যে বাগান, আর বাগানে কত সবাই রয়েছে। এই যে দেখো আরো কত রকমের গোলাপ, কত রঙের। ওপরে পিটুনিয়াও রয়েছে। বাহার, শুধু গোলাপের বাহার, পাগল হয়ে যেতে হয়, এত সুন্দর গোলাপ।
পুরো ছাদটা জুড়েই রয়েছে গোলাপ আর গোলাপ।
এই যে কত হ্যাঙ্গিং এ ঝুলছে পিটুনিয়া। সব গোলাপ গাছগুলো কিন্তু সিন্ডারে লাগানো, এই যে সব সিন্ডারে লাগানো। আর কি সুন্দর ফুল ফুটে রয়েছে। এই ফুলটার আইডি হচ্ছে বুগাটি। এই দেখো কত সুন্দর। আর এই ফুলটার আইডি হলো টোপাজ।
এক একটা ফুল এক এক আইডির। এই যে এটা দেখা যাচ্ছে, এটা ডাবল ডিলাইট, দু রঙের ফুল। এটা এখনো পুরো ফুটে পারেনি, কুড়ি রয়েছে। এই যে এই ফুলটা দেখা যাচ্ছে, এটা সানসেট সেলিব্রেশন, কত সুন্দর। আর এই যে এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডিলাক্স ব্লু। এ অনেক দিন ফুটে থাকে, ফুটে রয়েছে। কত সুন্দর ফুলগুলো পুরো গাছের মধ্যে রয়েছে, অনেক ফুল হয়েছে, কত ফুল ফুটে রয়েছে। সানসেট সেলিব্রেশন এর নাম, এই সাদা ফুলটার নাম। আর এই ফুলটা বোরা বোরা, এর আইডি বোরা বোরা, এর আইডি লিনীতি। এই ফুলটার আইডি হচ্ছে ট্রপিক্যাল অ্যামাজন। এরও অনেক কুড়ি এখনো ফুটে পারেনি। এই যে কত সুন্দর লাগছে, গোলাপের সৌন্দর্যই আলাদা। এই দেখো সব সিন্ডারে লাগানো, একটাও সিন্ডার ছাড়া নেই, আর তাতেই এত সুন্দর ফুল। এর আইডি হচ্ছে জেনি বোরনার, কত ফুল ফুটে রয়েছে। এই যে ফুলটা দেখা যাচ্ছে, এর আইডি হচ্ছে রিমেম্বার। এরকম অনেক আইডির ফুল এই বাগানে রয়েছে, যেগুলো এত বলে পারা যাবে না, এত মনেও রাখতে পারবো না। এই ফুল গাছের আইডিটা সদাবাহার। সত্যি সদাবাহার নামটা সার্থক, সদাই সুন্দর, পুরোটাই সুন্দর। এই যে অ্যাব্রাকাডাবরা ফুল, আর এখানে রয়েছে সাদা, হালকা পিঙ্কও আছে, পার্পল কালার, আর পরে গিয়ে সাদা হয়ে যায়। এটা তো অসাধারণ কুড়ি। এখানে রয়েছে পুরো সাদা গোলাপ, ওখানে রয়েছে ইয়েলো গোলাপ। ও হো, কি সুন্দর লাগছে দেখতে। সিন্ডারে তৈরি গাছের গোড়াগুলো কত মোটা। আমরা আছি মিলনদার ছাদ বাগানে।
নমস্কার।
নমস্কার দাদা।
কেমন আছেন?
ভালো আছি, সব ভালো মন্দ মিলে আর কি আছে।
এই গাছপালার সাথে আপনি কেমন থাকেন একটু বলুন।
গাছপালার সাথে তো আশা করি প্রত্যেক মানুষই ভালো থাকে, আর আমি তো ভালো থাকি, আর এই গাছপালা নিয়েই তো বেঁচে আছি।
আপনার এই সাধনা যে কোন জায়গায় দাঁড় করিয়েছেন আপনি, আজকে নিজের চোখে দেখে আমার জীবন সার্থক হয়ে গেছে।
আর না, সাধনা চেষ্টা করে যাই একটু কিছু করার, তো নিজেরও ভালো লাগে, আরও দশজন দেখলে তাদেরও ভালো লাগে আশা করি।
একদম আমাদের জীবন সার্থক হয়েছে।
কত বছর ধরে গাছ করছেন গোলাপ?
আর সেটা তা বছর দশেক,
বছর দশেক।
বছর দশেক
আর বছর দশেক ধরে তো এরকম গোলাপ ফোটাতে পারতাম না। তখন গাছ 10টা আনতাম, 5টা মরতো, 5টা বেঁচে থাকতো।
না। তা তখনও কি মাটিতে করতেন না সিন্ডারে করতেন?
মাটিতে করতাম, মাটিতে তো শুরু করেছিলাম মাটিতে, তারপরে আস্তে আস্তে সিন্ডারে কনভার্ট করলাম।
আচ্ছা।
কারণ মাটিতে গাছ করা অনেক কঠিন, সিন্ডারে গাছ করা অনেক সহজ। সিন্ডারে গাছ কেন?
আচ্ছা।
সিন্ডারে গাছ যেহেতু জল হোল্ড করে না, হ্যাঁ, আমার যদি ফিডিং কিছু গণ্ডগোল হয় বা কোনো কিছুতে যদি কোনো সমস্যা হয়, তাহলে আমি ভরপুর ওয়াটারিং করে সেগুলোকে ধুয়ে গাছটার রুটগুলোকে ফ্রেশ করে ফেলতে পারি।
হুম। আচ্ছা।
তাতে কী হয়, যত গাছের রুট পরিষ্কার থাকবে, ফ্রেশ থাকবে, গাছ তত ভালো থাকবে। সিন্ডারে গাছ করা খুব সহজ, কিন্তু সিন্ডারে একটু বেশি জল লাগে, যেহেতু সিন্ডার জল হোল্ড করে না, নিউট্রাল মিডিয়া, হ্যাঁ, এই কারণেই গরমকালের ক্ষেত্রে বেশি।
সেটা গরমকালের ক্ষেত্রে একটু বেশি,
বেশি জল লাগে।
আর বাকি সময়?
শীতকালে একবার কি খুব বেশি হলে যখন ফ্লাওয়ারিং হয়ে গেছে এই সময় দুবার দিতে হয়।
হুম। আর মোটামুটি একদিনেই তো আমরা পরিচর্যাটা শিখে যাব না, তবুও আপনি আমাদের একটু বলুন কোন সময় রিপোর্ট করেন বা কোন সময় আপনি ফাঙ্গিসাইড কীরকম ব্যবহার করেন বা ইনসেকটিসাইড, এটা একটু বলুন।
তো শীতকালে তো ফাঙ্গিসাইডের দরকার হয় না।
না।
হ্যাঁ, শীত আর ফাঙ্গিসাইড যে যার কাছে যেটা আছে, যার কাছে স্যাপ আছে স্যাপ, যার কাছে ব্যাভিস্টিন আছে ব্যাভিস্টিন, যার কাছে অ্যামিস্টার টপ আছে অ্যামিস্টার টপ, যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করলেই হবে। কিন্তু ফাঙ্গাল ট্রিটমেন্ট তখনই করতে হয়, মানে একটা বেসিক জিনিস, যখন সিজনগুলো চেঞ্জ হয়, মানে অর্থাৎ গরম, বর্ষা, হ্যাঁ বর্ষা, তারপরে আবার ঋতু পরিবর্তন, এই ঋতু পরিবর্তনের সময়গুলো ফাঙ্গাল প্রবলেমটা আসার সম্ভাবনা বেশি থাকে।
হুম।
সে সময় ফাঙ্গাল ট্রিটমেন্টটা করা আমার মতে বেটার।
আর কি করলে গোলাপ গাছে ডাইব্যাক হবে না, একটু যদি আপনার নলেজে একটু আমাদের জানান।
ডাইব্যাক আমার কাছেও হয়।
আচ্ছা।
হ্যাঁ, ডাইব্যাক আটকানোর মূল মন্ত্র হলো জল কন্ট্রোল। যে যত ভালো জল কন্ট্রোল করা শিখে যাবে সে তত তাড়াতাড়ি জল মানে ডাইব্যাক মুক্ত গাছ করতে পারবে। কিন্তু সেটা আমাদের পক্ষেও সম্ভব হয় না। আমিও এখনও পর্যন্ত ডাইব্যাক মুক্ত গাছ করতে পারি এটা বলবো না। আমার গাছেও নানা রকম সমস্যা আছে, নানা রকম রোগবালাই হয়, কিন্তু কী হয়, দীর্ঘদিন ধরে করতে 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 সাহসটা বেড়েছে। এই সাহসটা আমি এই সমরের যেরকম ভিডিওতে আমি সবসময় বলি যে আপনারা নিজেরা নিজেরা গাছ করুন, কেন তাতে আপনার সাহস বাড়বে। মিলন কি বললো বা আদার্স কে কী বললো সেটা শুনুন, গাছটা
না, আমি অনেকের কাছেই শুনেছি যে মিলনদার বাগান দেখে আমরা উৎসাহিত হয়ে বাগান করি।
সেটা একটা জিনিস, কিন্তু বাগানটা আমি নিজে করি, মানে ফাঙ্গিসাইডটা যে দেবো আমার প্রয়োজন আছে কি না।
হ্যাঁ।
মিলনদা বলে দিয়েছে ফাঙ্গিসাইড দিতে হবে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, ওটা না, আমার প্রয়োজন আছে কি না, কখন কি প্রয়োজন আছে সেটা যদি আমি বুঝতে পারি। আর মূল মন্ত্র হচ্ছিল জলটা যদি শিখতে পারি, জল দেওয়া যে শিখে গেছে তার থেকে ভালো গোলাপ গাছ, ভালো গোলাপ কেন, যে কোনো গাছই করা তার কাছে খুব সহজ হয়ে যাবে।
হুম।
জলের উপরেই ডিপেন্ড করে আপনার গাছটা কীরকম ব্লুম করবে, হ্যাঁ, গাছটার মধ্যে ফলন কী বেরোবে, গাছটার শুট কী বেরোবে, ফুলের প্যাটেল কীভাবে ওপেন হবে, সব জলের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এই জলটা কেউ কাউকে শিখেও দিতে পারে না এটা, কেননা প্রত্যেক ছাদের অ্যাটমসফিয়ার একরকম, প্রত্যেক ছাদের রোদ আসার আর সেটা এরকম। মানে ধরুন আমার ছাদে এই আমি এখানে দাঁড়িয়ে আছি, সেখানে 6 ঘন্টা রোদ আসে। এদিকে পূব দিক, এখান থেকে সকালবেলা 7টার সময় থেকে রোদ আসা শুরু হয়, আমার বিকেল 3টের মধ্যে রোদ চলে যায় এই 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 চত্বরটায়।
হুম।
তাহলে আমাকে এই চত্বরের যে গাছগুলো আছে তাকে সেভাবেই ওয়াটারিং করতে হবে। আবার যেখানে 7 ঘন্টা 8 ঘন্টা থাকছে সেখানে একটু বেশি ওয়াটারিং করলে অসুবিধা নেই। এইভাবে ওয়াটারিংটা নিজে ছাদের মতন করে করতে হবে।
তবে ঘেঁষে বোধহয় ভালো বোঝা যায়, ওয়াটিংটা ঠিক বোঝা যাবে।
আর না ঘেঁষ কেন, আপনি মাটির মিডিয়াতেও কিন্তু গাছ, এই জন্য আমি সবসময় বলি যে একটু টব ছোট নির্বাচন করুন। হ্যাঁ, এই ধরুন এগুলো 12 ইঞ্চি টব আছে, এই 12 ইঞ্চি টবের জায়গায় যদি আমি 10 ইঞ্চি টবে রাখতে পারি তাহলে আমায় একবেলা জল বেশি দিতে হবে, কিন্তু সেখানে গাছটাকে কন্ট্রোল করা অনেক সহজ। হ্যাঁ, কেননা যদি আমার এই মিডিয়াতে যা কিছু আসবে, সেই ডাইব্যাক বলুন আর যাই বলুন, সব আসবে কিন্তু ওই মিডিয়া থেকে, মানে অর্থাৎ আপনার রুট থেকে।
জলের মিডিয়াতে।
সেই রুটটাকে যদি আপনি ঠিক রাখতে পারেন, তা সেটা ছোটো টব হলে রুটটা ঠিক রাখা সম্ভব। কেননা রুটে যদি কিছু সমস্যা হলো, ধরুন ওভার ফিডিং হয়ে গেছে, তাহলে আমি একটু ওভার ওয়াটারিং করে সেটাকে মেকআপ করতে পারি।
আচ্ছা যারা আচ্ছা দাদা, যারা নতুন করবে, ধরুন নতুন গাছ করছে, তারা কোন কোন ভ্যারাইটিগুলো করলে ভালো ফল পাবে?
অ্যাভেলেঞ্জ গ্রুপের গাছ, যেরকম white avalanche, peach avalanche, sweet avalanche, candy avalanche, হ্যাঁ, জুমেলিয়াও করতে পারে, কিন্তু জুমেলিয়া একটু স্লো গ্রোথ হয়।
Peach avalanche, sweet avalanche, Jumelia, আচ্ছা, এইসবগুলো করলে।
হ্যাঁ, মানে গ্রোথটা অ্যাভেলেঞ্চের যে যত ফাস্ট হয়, তারপরে যেরকম রকস্টার করা যেতে পারে, টপ সিক্রেট করা যেতে পারে, তারপর গ্যালাক্সি গ্লো করা যেতে পারে, মানে এগুলোর গ্রোথ অনেক বেটার হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গাছ সবই একই রকম ভাবে গ্রোথ হয় না, মানে কোনো কোনো গাছের একটু গ্রোথ বেশি হয়।
হুম,
তো বেশি গ্রোথ ওয়ালা গাছগুলো প্রথম প্রথম করলে কি হয়, উৎসাহ বেশি পাওয়া যায়, যেন রোজই যেন খানিকটা করে গাছটা বাড়ছে।
উৎসাহ বেশি পাওয়া যায়।
বাগানের চারিদিকে কত লোক, সবাই এই গোলাপ ফুলের সুন্দর মোহিত করা রূপ এটা দেখতেই সবাই এসেছে। দেখো কত বন্ধুরা এসেছে, ওইদিকেও কত রয়েছে, চারিদিকে বন্ধুরা রয়েছে ফুলের অপূর্ব রূপ দেখার জন্য। সবাই আমরা ছুটে চলে এসেছি। এই যে দেখো চারিদিকে সব বন্ধুরা রয়েছে, ওপরে নিচে সব জায়গায় ফুল রয়েছে, আর বন্ধুরাও চারিদিকে ছিটিয়ে রয়েছে। কি সুন্দর যে লাগছে এই ফুলের বাগানে এসে।
একদম সিম্পল পদ্ধতিতে গাছ করি, কিন্তু ওই আমি আবার বারবার করে বলছি, নিজের সাহসটা জোগাতে হবে আর নিজেকে বেসিক জিনিসগুলো জানতে হবে। বেসিক জিনিসগুলো জানতে পারলেই হবে।
জল ঠিক করে দিতে পারলেই হয়ে যাবে।
এই আমি বারবার এই পাশের গাছটা দেখি, আমি বারবার করে কেন বলছি যে এই গাছটা এই অবস্থা খারাপ হয়ে গেছে, সে কিন্তু এবার যে জানে না, ঠিক আছে, তারা নানা রকম ট্রিটমেন্ট আনবো, প্রথমেই ফাঙ্গিসাইড দিয়ে শুরু করবে, নানা রকম ট্রিটমেন্ট চলবে, কিন্তু কিছু দরকার নিয়ে এ অসুস্থ, একে খাবার দাবার বন্ধ করে দাও, শুধু জল দাও, আস্তে আস্তে নিজে নিজে রিকভার হয়ে যাবে।
সিন্ডারে ভালো হবে, সিন্ডারে তো জলটা থাকছে না না। হ্যাঁ, আবার।
নিজে নিজে রিকভার হয়ে এই শুটিগুলো যখন এই বড় হয়ে ম্যাচিওর হবে, পুরোনো খারাপ পাতাগুলো পড়ে যাবে, তখন দিয়ে খাবার দাবার চালু।
এই যারা প্রথম থেকে আছো নিচে গিয়ে টিফিন খেয়ে আসো। এই তো কফি এখানে আসছে,
এই ছেড়ে যেতে ইচ্ছে করছে না তো, কি করবো?
মায়াক সিম্পল মাটি তৈরি করবেন, মাটি, পাতা সার আর ভার্মি কম্পোস্ট বা পুরোনো গোবর সার দিয়ে মাটি তৈরি করে।
হ্যাঁ, আমি পুরোনো গোবর সার দিই, আর ওই একটু ধানের তুষটা এইবারে দিচ্ছি,
হ্যাঁ, এবার পোরাস করতে হবে, পরিষ্কার কথা। কেন আমি ধানের তুষ দেবো? ধানের তুষের কাজটা কি সেটাই জানলাম না তো।
জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার জন্য।
না, ওভাবে নিজেকে নিয়ে, হ্যাঁ ওভাবে
আচ্ছা, হ্যাঁ, ধরেও রাখে বেশি হয়ে গেলে জানো।
তাহলে বলে যে ধানের তুষ দিলে ভালো।
আচ্ছা দাদা জেনে নি, দাদার থেকে
ধানের তুষের মধ্যে গাছটা গ্রো হতে পারে
হ্যাঁ
না, ওটা রোদের জন্য না, ওটা ফিডিং এর গন্ডগোল করছে। ওভার ফিডিং হোক বা যে কোনো ফিডিং এর সমস্যার জন্য। শুধু ওই ফুল কেন, এর পাতাগুলো দেখুন না, পাতাগুলো খারাপ হয়ে গেছে।
এই যে দাগগুলো হয়েছে এগুলো,
গাছ অটোমেটিক ভালো তখন বুঝবেন যে পাতা এরকম হতে হবে, পাতা একদম পুরো ক্লিন থাকতে হবে। এই যে একটা পাতা তার একদম পুরো গ্রিন গ্রিন হবে, তার কানাগুলো লাল থাকবে, তবে হচ্ছে হলো একদম সুস্থ সুস্থ সবল গাছ।
হ্যাঁ, সাইডে
এটা তো নতুন, মানে আমি বলছি একটু ম্যাচিওর হওয়ার পরে এইরকম থাকবে, চকচকে থাকবে। হ্যাঁ, এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো এই কুড়িগুলো কিন্তু কোনো দাগ ফাগ দেখতে পাবেন না,
বেশিরভাগ গাছের পাতা এরকম হয়ে যায়।
ওভার ফিটিং হয়ে যায়। আরে
অনেক কিছুই তো আপনার এখান থেকে শুনলাম। তো আমরা তো আপনার বাগানে এসে একদম ধন্য। আপনি অনেক কিছু শিখিয়েওছেন, কেমন করে কি গাছে পরিচর্যা করতে হয়, কেমন করে লাগাতে হয়, সবই শুনলাম আমি, সবই আমি রেখেছি এখানে। তো এত সুন্দর বাগান আপনার, সত্যি ধন্য, স্বর্গে একদম ফুলের স্বর্গের রাজ্য চলে এসেছি। তো আপনার কেমন লাগছে যে আমরা এসেছি এখানে?
না না, আমার তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, কেননা সবাই মিলে এসছে আমার ছাদে গাছ দেখতে।
হ্যাঁ,
কারণ আমি তো কোনো বিশেষ বাগানি না, আপনাদের মতন সাধারণ বাগানি। হ্যাঁ, তা একজন সাধারণ বাগানি যখন আরেকজন সাধারণ বাগানির কাছে আসে,
সাধারণ না, আপনি সাধারণ হলে অসাধারণ গাছ করেছেন।
প্রচেষ্টা
হ্যাঁ, অসাধারণ, একদম একদমই না, এত সুন্দর বাগান করেছেন যার তুলনাই হবে না।
না না, এর থেকেও ভালো ফুল করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এর থেকেও ভালো ফুল আপনাদের দ্বারা সম্ভব।
আমরা এখনো পারিনি, আপনি এত সুন্দর করেছেন।
খালি বললাম যে একটু বেসিক জিনিসগুলো জানা আর অতিরিক্ত পরিচর্যা বন্ধ করা, ব্যাস।
একদম ওটাই মনে হয় আমরা করে ফেলি।
আর সবচেয়ে বড় জিনিস যেটা যেটা অনেকে পছন্দ করে না, হ্যাঁ, সবার কথা শুনতে চায়, সবার কথা শুনে কাজ করবেন না।
হ্যাঁ,
নিজের মন যেটা চায়, নিজের বুদ্ধি যেটা বলে সেটাই করুন। কারণ ছাদটা আপনার, পরিবেশটা আপনার, সেখানে কতটা হাওয়া আসে, কতটা রোদ আসে, ওটা আপনিই ভালো ফিল করতে পারবেন। তা সেখানে আপনার পরিচর্যাটা আপনাকেই করতে হবে, কেউ শিখিয়ে দিতে পারবে না।
একদমই তাই।
এটাই হচ্ছে হলো লাস্ট বেসিক, একদম শেষ ব্যাপার, basic ব্যাপার।
thank you দাদা, আপনি এত সুন্দরভাবে বললেন, খুব ভালো লাগলো আমাদের।
ওকে, ধন্যবাদ।
এবার বাপিদাকে পেয়ে গেলাম। বাপিদার বাগানে তো আমরা ঘুরে এলাম, সেটাও একটা স্বর্গরাজ্য আর এটাও একটা গোলাপের স্বর্গরাজ্য। আপনার কেমন লাগছে আমাদের সবাইকে দেখে?
প্রথমেই একটা কথা বলি, আমি তো সিজন ফুল করি, মানে গাঁদা, চন্দ্রমল্লিকা, মানে শীতকালীন যা যা ফুল হয় আর কি। গোলাপটা করি না বা বলাও করি, সেটা মাটি মিডিয়া করি। যে গোলাপ সম্বন্ধে আমার অতটা জ্ঞান ছিল না। সিন্ডারে গোলাপ দেখলাম মিলনদা বাড়িতে এসে, যে গোলাপ দেখার পর আমি তো মনে মনে ভাবছি যে আমি কি দেখছি, যে ভাষায় প্রকাশ করতে পারবো না, দারুণ লাগছে। ভালো তো একটা এ থাকে, কিন্তু ভালোর যদি ভালো কিছু বলতে হয় তাহলে এই মিলনদার গোলাপ দেখে ভালো লাগলো।
একদম একদম
আমিও সিন্ডারে গোলাপ গাছ বসিয়েছি, চেষ্টা করব মানে গোলাপ গাছ ভালো করা, কিন্তু কাউকে ফলো করবো না বা ওনার মতন করবো না, আমি আমার মতন করে করব।
সেটাই মতনই করা উচিত।
হ্যাঁ, চেষ্টা করব। আমার মোটামুটি সব রকম গাছ করা আছে, কিন্তু গোলাপটা সিন্ডারে করা নেই, এবার সিন্ডারের চেষ্টা করছি।
Thank
আর একটা কথা বলি, আগেও বলেছি ফের বলছি, বর্তমানে যেখানে যাব একই কথা বলবো, যার অল্প জমি সে চারটে বসান, যার বেশি জমি সে বেশি করে বসান, কিন্তু গাছ বসান, গাছ নিয়ে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you দাদা আপনাকে। বলো তোমরা আজকে মিলনদা ছাদ বাগানে এসে তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর, গোলাপের স্বর্গরাজ্য।
ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি। গোলাপ হচ্ছে ভালোবাসার প্রতীক, আর আমরা সবুজ বন্ধুরা এক জায়গায় এসে আমাদের ভালোবাসাটা আরো বেড়ে গেল।
হ্যাঁ, আমরা কি বলতো, খুব কাছাকাছি যখন আসি তখন প্রত্যেকটা ব্যাপার নিয়ে, গাছ নিয়েই আমাদের আলোচনা থাকে, আমাদের আর অন্য কোনো আলোচনা নেই, কোনো উদ্দেশ্য নেই। আর আমরা সমালোচনা করি, আমরা ভীষণ মানসিক শান্তি পাই এই সবাই একসাথে থেকে।
আমরা কোনো সমালোচনাও করি না, গাছ নিয়েই আমাদের সবকিছু। আর আজ আমরা অনেক এনার্জি নিয়ে বাড়ি যাব।
একদম একদম।
খুব ভালো লাগলো।
Thank
ঝুমকে সকলে সাপোর্ট করবে। আমাদেরও কিন্তু চ্যানেল আছে, আমি হবলক সুলেখা, এটা হচ্ছে আমরা কিন্তু সকলের চ্যানেল নিয়ে চলছি, এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, পম্পার পাঁচমিশালি,
সবাই খুব ভালো থেকো, আর সবাই একদম একদম খুব ভালো লাগলো।
তোমাদের সাপোর্টেই আমরা এগোতে চাই।
সবাই টিফিন খাচ্ছে, এই যে এখান থেকে টিফিন দেওয়া হচ্ছে। এই যে আমাদের টিফিন, গোলাপ গাছ দেখতে এসছি, তার সঙ্গে আবার খাওয়া দাওয়াও চলছে। এই যে বৌদি, এবার টিফিনটা খেয়ে নিই।
আমার ক্যান্টিনে তাই তো?
আরও কত বন্ধুরা এসে গেছে দেখো। মিলনদা ছাদ বাগানে সারা দুপুরটা খুব আনন্দে বন্ধুদের সঙ্গে আলাপচারিতায় থাকলাম, খুব মজা করলাম, আবার অনেক খাওয়া দাওয়া হলো। এবার সারাদিন ধরে তো কাটালাম, এবার আমাদের সন্ধে হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে। তো এবার রাখি বন্ধুরা, তোমরা এত সময় ধরে আমার সঙ্গে ছিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ।